এরপরে এরপরে
আসবো ঠিকই মিলতে তোর খোঁজ।
সব কয়টা প্রতিবন্ধী। ওই আরেকজনে দান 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 দান, কি শুনে এটি? কি শুনো? হ্যাঁ, র্যাপ গান।
র্যাপ গান।
আবার আবার কয় তুই তুই কি শুনস? স্যাড ভিডিও বাংলা না ইংলিশটা?
আমি কাউসার ভাই।
হ্যাঁ, ইংলিশ শুনস তুই?
বাংলাটা।
বাংলাটা কিসে?
স্যাড সং।
তুই কি সং শুনস? তুই কি সং শুনস? কি সং শুনস?
শাহবাগি গান।
আরে ভিডিও বন্ধ।
শাহবাগি গান।
শাহবাগি গান।
দিয়ে যায় আলো রে একলা দিন কেমনে থাকি।
চল আজকে ডাব বা আম টাম কিছু চুরি করি।
আরে বেটা, আমটা চুরি করানোর সময় এখন বড় হয়ে গেছি না, মান সম্মান যাবো গা।
তার মানে বুঝতে পারছেন তো, আগে চুরি করতো, মানে আগে চোর আসিল, অনেক কইতাছে বড় হয়ে গেছে গা, তার মানে বিষয়টা তো বুঝছেন, মানে আগে চুরি করতো, অনেক আল্লাহর ওলি সাজে, অনেক বড় হয়ে গেছে গা না, মানে বড় হয়ে গেছে গা রেখে চুরি চামারি করতো না, আগে চুরি করতো, মানে আগে চোর, এটা বুঝতে এটা মুই কম লাগবে না, আগে চোর আসিল। আপনি তো সেলিব্রিটি ভাই, আগে চোর আসিল, অনেক বড় গেছে গা, অনেক চুরি করে না, আল্লাহর ওলি হয়ে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নিও ভাই? ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? পড়েন না, তা আবার বড় বড় কথা কন, হ্যাঁ বড় হয়ে গেছেন কেন? তুই বন্ধু বিয়া করার লেগে লাইক হাত পোষাইয়া, হ্যাঁ ভাইয়ের লগে যুদ্ধ লাগে। আর আমার আরেক বন্ধু 10-12টা প্রেম করে, 10-12টা
আমরা বিয়ে করি না, আমরা বিয়ে করি না, বিয়ে করান ছাড়াই সব সব।
সব চলে। আর কও কি? আর তুমি মামা কও কিছু, কও কিছু কও। মন্দির ফুট লিগেল না কও, কি কবি ক মন্দির ফুট। হানিফা বিয়া করা না দেখে এত কষ্ট পাই রয়েছে, না কান্দোস দিনে রাতে বিড়ি গাঁজা মদ সব কি খাওন লাগে এক লগে। ভিডিও করেন দেখতাম নামাজ পড়স না একক তো জায়গা জায়গা গিয়া ভালো নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ, তা কি নামাজি রে, কি নামাজি দেখা তোর রে।
হ্যাঁ না না আমি তো পড়ি না, ধর আমি ধরলাম পড়ি না, তুই কি পাঁচ ওয়াক্ত নামাজি? বিয়া করার লেগে হাল পারস কে?
দেখা যাক আপনার
কি হইছে তোর আব্বা ইউটিউবে ঢুকলে কি হইছে? তুই বিয়া করার লেগে হাল পারস না? কি রে এনে দে একটা মাতলায় বয়ে রইছে, মাতালে বয়ে রইছে একটা। এ আমার পুতের একটা ফোন দাও। হ্যালো, এই রাস্তার মধ্যে বুঝত নি কালপারে একটা মাতালায় বয়ে রইছে, এই রাস্তা দিয়ে যাইস না বুঝছ?
আচ্ছা আমি আসি ঘরে। আচ্ছা।
আরে মামা তুমি বিয়ে করতা না মিয়া? তোমার বিয়ার বয়স নাই, আর তোমার বিয়া হইলে তো এরপরে আমি করি। তুমি বিয়া করলে তো, তুমি বিয়াটা করলে তো এরপরে আমার ডাক্তার মানে আমি তুমি না করলে কি আমি করতে পারি কও? আমার মাইনসে গরম যাইতাছে, শীত যাইতাছে, কত কি যাইতাছে, বিয়া করতেছে, আমাকে এটা শখ হয় না, আমি করতাম না। তুমি না করলে আমি কেমনে করুম সবার আগে?